নমস্কার বন্ধুরা, পিপি রান্নাঘরে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই টেস্টি মুরগির ছাট কষার রেসিপি নিয়ে। অনুরোধ রইল ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি আমি মুরগির ছাট, আর মুরগির ছাটের মধ্যে আছে মেটে, কচকচি, মুরগির পা, ডানা, মুরগির চামড়া আর গলা। এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে এখানে তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপির জন্য খুবই তেল কম দরকার, বেশি এইটা যেহেতু মুরগির চামড়া থেকে অনেক তেল বেরোয়, তার জন্য তেলটা কমই দিবে এখানে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভাজিয়ে নিয়েছি এখানে। তারপর দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার রসুন আদা বাটাটাও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজিয়ে নেবো যতক্ষণ না রসুন আদা বাটার থেকে কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। ভাজা হয়ে গেলে এখানে মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মুরগির ছাটটা। মুরগির ছাটটা দিয়ে নিয়ে খুব ভালো করে আমি এখানে ভাজিয়ে নেবো। মুরগির ছাটটা নাড়তে নাড়তে এখানে মুরগির থেকে কিছুটা পানি বেরাবে, আর নুনটা দেওয়ার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এই পানিটা বেরাবে। এবার এই পানিটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে মুরগিটাকে ভালো করে আমি এখানে মাংসটাকে কষে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে সিদ্ধ হয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ বাদে ফিরে আসছি। এখানে দেখতে পাচ্ছি এখনও একটু একটু পানি আছে, এই পানিটাকেও আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এখানে শুকাই নেবো। আর এই পানিটা চলে গেলে কিন্তু এই আঁশটে গন্ধ যেটা থাকে সেই আঁশটে গন্ধটা থাকবে না। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি এইখানে আমি জিরার গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনার গুঁড়া। দিয়ে এবার খুব ভালো করে আমি এখানে মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালো করে এখানে লাড়ি চাড়ি ভাজিয়ে নেবো যতক্ষণ না মশলা দিয়ে কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এবার দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে দেখতে পাচ্ছি ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। টমেটো দিলে এটা খেতে কিন্তু টেস্টটা একটুকু বেশি ভালো লাগে, ওই জন্য আমি টমেটোটা দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, আবার এটা নাও দিতে পারো। অল্প অল্প পানি দিয়ে আমি এখানে এটাকে খুব ভালো করে মিনিট 5 ধরে কষে নেব। এরকমভাবে যদি রান্না করা হয় তাহলে যেটা একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকবে না। বেশ খানিকক্ষণ আমি কষে নিয়েছিলাম। এবার অনেকটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ হতে দেবো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ বাদে। এখন দেখতে পাচ্ছ অনেকটাই পানিটা শুকায় গেছে, আর আমি এটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে মাংসগুলো খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়ি চাড়িয়ে এই পানিটাকেও আমি শুকাই নেবো। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এখানে, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। সবশেষে এখানে আমি দিয়ে দিব গরম মশলা।
আমি যেরকমভাবে রান্না করলাম এরকমভাবে যদি রান্না করো কিন্তু খুবই খুবই টেস্ট হবে। যারা খেতে চায় না এই জিনিসগুলো তারাও কিন্তু আঙুল চাটি পুটে খাবে। তাহলে কিন্তু বাড়িতে বানানোর অবশ্যই অবশ্যই একবার অনুরোধ রইল, বাড়িতে যদি বানাও আমার কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কীরকম লেগেছিলো খেতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কীরকম হয়েছিল। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবে, যাতে তোমাদের জন্য যখনই নতুন নতুন এরকম টেস্টি টেস্টি ভিডিও নিয়ে আসি সবার আগে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।